সময় সুখের শান্তিতে তাদেরকে সর্ব অবস্থায় আনন্দের অবস্থায় তাদেরকে রাখার, আপনাকে সুখে রাখার, শান্তিতে রাখার, আনন্দিত অবস্থায় রাখার তাদেরকে আপনাকে চেষ্টা করতে হবে। 7 নম্বর হচ্ছে নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ করতে হবে, তাদের সাথে দেখাশোনা করতে হবে। হয়তো এমন একটা অবস্থা হয়ে গেছে, আপনি চাকরি টাকরি করেন, হয়তো সকালে চলে যান, পিতামাতা শোয়া অবস্থায় থাকে, আবার রাত্রে এমন সময় আসেন পিতামাতা ঘুমিয়ে গেছে, এরকম করলে হবে না। আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে কী করতে হবে, পিতামাতার সাথে সবসময় আপনাকে দেখা সাক্ষাৎ আপনাকে করতেই হবে। আর মৃত্যুর পরবর্তীতে 7টা যে হকটা আছে পিতামাতার, সর্বপ্রথম হচ্ছে তাদের মাগফিরাতের জন্য, তাদের যে Allah পাক তাদেরকে মাফ করে দেয়, এই জন্য তাদের জন্য দোয়া করতে হবে। 2 নম্বর হচ্ছে সওয়াব, যে ইসালে সওয়াব আছে সেটা আপনি যেটা সম্ভব আপনার সাধ্য মতো যত যা নেক কাজ করে তাদেরকে আপনি পাঠাতে হবে, তাদের জন্য তাদের আমল নামা যেন ভারী হয়, তাদের নেক আমল যেন ভারী হয়, এই জন্য আপনার সার্বক্ষণিক চেষ্টা করতে হবে। 3 নাম্বার হচ্ছে তাদের সঙ্গী সাথী আত্মীয় স্বজন যা আছে তাদের সবাইকে আপনার পিতামাতার সাথে সম্মান করতে হবে, পিতামাতার মতো সম্মান করতে হবে। তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, চাচা মামা খালা, তাদের যাদেরকে দেখতেছেন সবাইকে তাদেরকে তাদের মতো করে সম্মান করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এভাবে শিখিয়ে দিয়েছে। 4 নাম্বার হচ্ছে তাদের যত সঙ্গী সাথী আছে তাদেরকে আপনি পিতামাতার মতো সাহায্য করতে হবে। 5 নাম্বার হচ্ছে ঋণ পরিশোধ করতে হবে। ঋণ এবং তাদের যদি কোনো ধরনের আমানত তাদেরকে দিয়ে যায়, এই আমানতগুলো আপনি আবার তাদের আমানতগুলো পরিশোধ করতে হবে। তাদের সমস্ত ঋণগুলো আপনাকে পরিশোধ করতে হবে, যে কোনো ঋণ আপনাকে পরিশোধ করতে হবে। 6 নম্বর হচ্ছে শরীয়ত সম্মত যত ওসিয়ত আছে সমস্ত ওসিয়তগুলো আপনাকে পূরণ করতে হবে। কারণ হয়তো দেখা গেল কি অমুক জায়গায় একটা মসজিদ করেছে, অমুক জায়গায় একটা রাস্তাঘাট করে, অমুক জায়গায় একটা ফুল করে দিও, এরকম ওসিয়ত থাকলে আপনাকে করে দিবেন। না যদি এমন কোনো ওসিয়ত থাকে যেমন শরীয়ত বিরোধী, যেমন ধরেন অমুক জায়গায় একটা সিনেমা হল তৈরি করবি, অমুক জায়গায় এই কাজটা করবি, অমুক জায়গায় কোনো একটা মানুষকে অমুক ব্যক্তিটাকে খুন করবি, এ ধরনের ওসিয়ত হইলে আপনি সেগুলো আপনাকে না মানলেও চলবে, কিন্তু আপনাকে সম্মানিত সমস্ত ভালো ওসিয়তগুলো আপনাকে অবশ্যই অবশ্যই পূর্ণ করতে হবে। 7 নাম্বার হচ্ছে আপনাকে সাধ্য মতো সর্বক্ষণ আপনি সবসময় সময় পান আর না পান তাদের কবরের কাছে গিয়ে আপনি তাদেরকে দাঁড়াবেন, কিছুক্ষণ দাঁড়িয়ে তাদের জন্য কবর জিয়ারত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমরা যখন যে যাই পায়ের যে হাঁটার যে আওয়াজ, সে আওয়াজও কবরবাসী শুনতে পারে। তাহলে আপনি যাবেন কবরের পাশে গিয়ে তাদের জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে তাদের কবর জিয়ারত করবেন। সবসময় যাইতে পারেন আর না পারেন, সাধ্য মতো সর্বোচ্চটা দিয়ে আপনি যাবেন, গিয়ে কবর জিয়ারত করবেন। মনে রাখবেন, আপনি কবর যদি আপনি জিয়ারত করেন তাহলে আপনার সন্তানও আপনার জন্য কবর জিয়ারতের জন্য আপনাকে একজন সন্তান Allah পাক আপনাকে তৈরি করে দিবে। না আপনি যদি না আমি আমার মতো করে যাব, আমি কবর জিয়ারত করবো না, তাহলে আপনার সন্তানগুলো এরকম হবে। আপনার কবরের পাশে তো দূরে থাক, আপনার কবরের দিকে ফিরে বলা হয় যে ওই একটা কথা আছে আঞ্চলিকতা যে প্রস্রাবও করবে না, এরকম হয়ে যাবে। দেখেন আপনি যেভাবে চলবেন আপনার সন্তানরাও এভাবে চলবে। আমাদেরকে বুঝতে হবে, Allah পাক আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক। আমরা বুঝি না, আমরা এখন দুনিয়ার চাকচিক্যের মধ্যে এমনভাবে পড়ে গেছি, সন্তান সন্ততি সমস্ত কিছু নিয়ে, বউ বাচ্চা নিয়ে আমরা এমন একটা মোহের মধ্যে পড়ে গেছি, আমরা সমস্ত কিছু থেকে দূরে চলে গেছি। আমাদেরকে বোঝা উচিত। আর পিতামাতাদের ক্ষেত্রেও যথেষ্ট সচেতন হতে হবে। পিতামাতারা এখন শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, অমুক সমুক বাড়ি, দশতলা বাড়ি, আপনার গাড়ি লাগবে, এরকমের পিছনে সন্তানদেরকে ছুটাইতে চান। এরকম ছুটাইতে ছুটাইতে আপনি একটা জিনিস ভাবেন না যে সন্তানটাকে আপনি শুধু প্রতিবন্ধীর মতো, আপনি ফার্মের মুরগির মতো শুধু গাড়ি বাড়ি টেবিল বই টেবিল বই টেবিল বই এভাবে করতে করতে তাদেরকে আপনি শুধু টেবিল আর বইয়ের মধ্যে রাখছেন, তারাও আর টেবিল আর বইয়ের বাইরে তারা কিছু চেনে না। পিতামাতা, আত্মীয় স্বজন এরকম কিছু চেনে না। এর জন্য দোষ আপনারও অবশ্যই, তবে আপনার দোষ আপনাকে শিখতে হবে। আপনি দেখেন চতুর্পাশে সমস্ত আলেমদের দিকে তাকান, তাদের পিতামাতার দিকে তাকান, যতগুলা আলেম আছে তারা কখনো তাদের পিতামাতার প্রতি খারাপ আচরণ করে নাই, তাদেরকে দূরে সরায় নাই, তাদের সাথে সব সময় সদ্ব্যবহার করেছে। কারণ আলেমরা জানে মা বাবার মর্তবা, মা বাবার বরকতটাকে। এই জন্য আপনি কোনো কিছু পারেন না না পারেন, আপনি অন্তত আপনার একটা সন্তান হইলেও আপনাকে দিনদার, পরহেজগার, মুত্তাকি বানানো এবং পাশাপাশি একজন আলেম হিসেবে যেন তৈরি হয়, আপনাকে তার জন্য প্রচেষ্টা করে যেতে হবে। না, আপনি হয়তো জীবন দশে এই কাজটা করতে পারেন না, কিন্তু যদি পারেন আপনি একটা ওসিয়ত করেন যে আপনার সন্তানের যে সন্তানটা হবে তাকে অন্তত আলেম বানানোর জন্য আপনার সন্তানকে ওসিয়ত করুন। এভাবে করে একটা আলেম তৈরি করে দেন, দেখবেন আপনি না শুধু আপনি দাদা, আপনি বাবা হোক আর দাদা হোক বা অন্য অনেক দূরের সম্পর্ক হইলেও ওই আলেমটা তার আত্মীয় স্বজনদেরকে যেরকম রেসপেক্ট, সম্মান করবে ইসলামিক দিক থেকে, এই যেরকম আপনি একজন জেনারেল এডুকেটেড একজন মানুষকে আপনি ওইভাবে পাবেন না। হ্যাঁ, আপনি এটা দু চারজন পাইতে পারেন, সেটা আলাদা কথা, কিন্তু আলেমে বুঝে পিতামাতা আত্মীয় স্বজনের কদর। এই জন্য আপনাকে যদি সম্মান পাইতে হয় অন্তত আপনার দুনিয়ার জন্য আখেরাতের জন্য আপনাকে আলেম বানিয়ে যাইতে হবে। এই জন্য পিতামাতাদের উদ্দেশ্যে আপনার সন্তানটাকে শুধু বই খাতা টেবিল কেন্দ্রিক না রেখে আপনি আপনার সন্তানদেরকে একেবারে মানুষের মতো মানুষ গড়ে তোলার জন্য দ্বীনি শিক্ষায় আপনি শিক্ষিত করুন। আপনি যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারেন, আপনার সন্তান বুঝবে কোন অবস্থায় কি কাজ করতে হবে, এগুলা বুঝে সেভাবে কাজ করবে, চলবে। কিন্তু না, আপনি শুধু তাকে ফার্মের মুরগির মতো এভাবে তৈরি করলে আপনাকে বৃদ্ধ অবস্থায় আপনাকে কি করবে, রেখে আসবে ওই জায়গায়, কোথায়? বৃদ্ধাশ্রম। আমরা অসংখ্য অগণিত লোকজনদেরকে শুনি, তাদের দুইতলা, পাঁচতলা, দশতলা বাড়ি আছে, একটা দুইটা পাঁচটা বাড়ি আছে, কিন্তু তারা অসুখী। তাদের সন্তানরা তাদেরকে বৃদ্ধ অবস্থায় বৃদ্ধাশ্রমে রেখে আসে। তাদের খাওয়ার টাকা নাই, কিন্তু তাদেরকে হয়তো দেখা যায় কর্মচারী দিয়ে তাদেরকে খাওয়াচ্ছে, কর্মচারীরা কাজের লোকেরা তাদেরকে হয়তো চড় থাপ্পড়ও দিচ্ছে। এরকম অবস্থায় আমরা তো বুঝি না, আমরা শুধু টাকা পয়সা পিছনে ঘুরেছি। আজ আমাদেরকে টাকা পয়সা আমাদের পিছনে ঘুরতেছে না, সন্তানরাও তো ঘুরবেই না। দেখেন, এই জন্য আমরা সন্তানদেরকে মানুষের মতো মানুষ করি, আর সন্তানদেরকে উদ্দেশ্যে যে পিতামাতা আমাদের সাথে যেভাবে আচরণ করুক না কেন, আমাদের প্রতি জুলুমও করুক, জুলুমও করুক, জুলুমও করুক না কেন, আমরা তাদের সবসময় সদ্ব্যবহার করতেই হবে। কারণ Allah পাক পবিত্র quran এর যত জায়গায় তার ইবাদত, তত জায়গায় পিতামাতার সাথে সদ্ব্যবহার। তারা যদি কোনো ধরনের অন্যায় করে থাকে তারা Allah র কাছে দায় দিতে হবে, কিন্তু আপনি আপনার জায়গা থেকে মেন্টালি আপনি পিওর থাকবেন, স্যাটিসফাই যদি হইতে পারেন, হ্যাঁ, তারা তাদের অন্যায় করলে তাদের জন্য অবশ্যই শাস্তির ব্যবস্থা। পিতামাতা আপনাকে সম্পদ দেয় নাই, পিতামাতা তা আবার জায়গা সম্পদে সমানভাবে ব্যালেন্স করে ভাগ করে নাই, আপনাকে একটু কম দিছে, আপনাকে কম দামে একটা জায়গা দিয়েছে, পিতামাতা আপনাকে দেখতে পারে নাই, আপনাকে খাওয়ায় নাই, আপনাকে হয়তো অবস্থায় আপনাকে এতিমখানায় কোনো একটা জায়গায় আপনাকে দিয়ে রেখে এসেছে। আপনি এগুলো সমস্ত কিছু এক সাইডে আপনি রাখবেন, রেখে পিতামাতা যতদিন আছে ততদিন আপনাকে সবার সাথে সম্মান দিয়ে আপনাকে চলতে হবে। আপনি এই কাজটা করুন। আপনাকে বলে নাই যে আপনি গিভ অ্যান্ড টেক, এভাবে বলে নাই। আপনি আপনার জায়গা থেকে সম্পূর্ণ বা 100 ভাবে আপনি 100 100 আপনি কি করেন, পিওর থাকেন। হ্যাঁ, তারা যদি অন্যায় করে থাকে Allah র কাছে পিতামাতার যিনি মালিক তিনি আপনারও মালিক। তারা যদি জুলুম করে তাদের জন্য অবশ্যই অবশ্যই তাদের জন্য একটা ব্যবস্থা হবে, কিন্তু আপনি তাদের জন্য বদদোয়া করার দরকার নাই। আপনি আপনার জায়গা থেকে পিওর থাকেন, আপনি আপনার সম্মানের জায়গা থেকে, আপনার সেবার জায়গা থেকে, আপনার সদ্ব্যবহারের জায়গা থেকে আপনি রাইট থাকেন। দেখবেন তারা একসময় না একসময় তাদেরকে হেদায়েত, তারা যদি অন্যায় করে তাদের জন্য হেদায়েতের জন্য দোয়া করতে থাকবেন যে Allah আমার পিতামাতাকে সঠিক বুঝদান করো, দিনের সঠিক বুঝদান করো, তাহলে দেখবেন তারা সংশোধন হয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ হাদিসটা বলে আবার শেষ করতেছি যে পিতামাতা যদি তোমাকে বলে যে তোমার সন্তান, তোমার বউ, তোমার সমস্ত সম্পদ যা কিছু আছে সমস্ত কিছু ছেড়ে দাও, সব কিছু ছেড়ে দেন, পিতামাতাকে সুখে রাখেন, শান্তিতে রাখেন, দিনই সমস্ত ওসিয়তগুলো পূরণ করেন, যা কিছু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।